একদিন নবীজি একটা বাগানে ঢুকলেন তিনি ক্ষুধার্থ সাথে আবু বকর সিদ্দিক আবু বকর তোমার বাসায় কি খাবার আছে আমার বাসায় খাবার নেই তা চলো ওমার রাস্তা ওমরের সাথে দেখা ওমর কি অবস্থা ইয়ার্লা ক্ষুধার্থ খাবার নেই আমার বাসায় খাবার নেই তিনজনে হাঁটতে হাঁটতে ঢুকলেন অল্লাহ আনহুর বাগানে সেখানে মাসা ঠান্ডা পানি খেলেন খেজুর খেলেন তৃপ্তি করে খেলেন মাসা সে বাগান অনেক সুন্দর বড় ছিল খেয়ে নবিস্লাম বললেন ثم لا تسالون يوم عيد عن النعيب যে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ পাক এই ঠান্ডা পানি সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসা করবেন আমরা প্রস্তুত নিঃশ্বাসের জবাব দেওয়ার জন্য হিসাব দেওয়ার জন্য পানি জবাব পানি হিসাব দেওয়ার জন্য ঠান্ডা পানিতে গোসল করে আসেন আজকে সবাই তৃপ্তি পেয়েছেন শুক্রিয়া কখন আদায় হয় যে আল্লাহ পানি নাজিল করেছে এই জন্য তোমার শুকরিয়া খেলাম চটটা ভাত এই চটটা ভাত এই চটটা ভাতি ফিনিশিনে নাই আমার কথা বিশ্বাস করেন কথাগুলো আমি কলুজা থেকে বলছি আমি জীবনে খাওয়ার হাতে নিয়ে দুই দিন কেঁদেছি একদিনের ঘটনা আমি বলতে পারবো না এটা কি আমাদের মাঠে দেখা যাবে তবে খাওয়ার কথা ছিল আমার খিচুড়ি আমার সাথে তিন চারজন গেস্ট ছিল আমি বাসায় ফোন করেছি আমার সাথে গেস্ট আছে কি রান্না করলে ভালো হয় বললাম খিচুড়ি করলে ভালো হয় খেয়ে ফেলবে তাড়াতাড়ি ওই খিচুড়ি খাওয়া হলো না কোনো একটা কারণে খাওয়া হলো না একদিন পর সেই খিচুড়ি খেতে পারলাম দেখলাম যে একদিন পর যে খাবারটা আমার কাছে এসেছে এটা খিচুড়ি যে খিচুড়ি আমার বাসায় খাওয়ার কথা ছিল ওই দিন ওইটা দেখে আমার চোখ দিয়ে পানি পড়লো যে এই খাবারটা আমার এখানে খাওয়ার কথা ছিল অন্য কোথাও আর একদিন এই যে আট তারিখ না নয় তারিখে যখন আমরা খাওয়ার আমার বাসায় খাবার নিয়ে আসছে রোজা করলে তো খাইতে ভালো লাগে নাকি বলে ইফতার করার পরে খাবারটা খাইতে ভালো লাগে না শান্তি লাগে রুটি গরম গরম রুটি হাসির গোশত খুব ফেভারিট খাবার মুসলিমদের বিশ্বাস করেন খেতে পারতেছি না মিথ্যা কথা বলছি না ফখর করেও কিছু বলছেন আল্লাহর আল্লাহ সাক্ষী কারণ আমাদের বাচ্চারা তো খেতে পারছে না ওখানে আমার বোনরা খেতে পারতেছে না আমার ভাইরা খেতে পারতেছে বুলেট আর আকাশ থেকে বোম আমরা তৃপ্তি করে খাচ্ছি একবার ফিকিরও হয় না যে এর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে নিয়ে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত ওদের ওদের কষ্টে আমাদের ব্যতীত হওয়া উচিত খাবারটুকু পাঠাতেও তো পারছি না যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে এক কোটি টাকা ফান্ড একটা কালেক্ট করে পাঠাই এই সুযোগটাও তো পাচ্ছি এত সহজ কি ব্যাপারটা কে যাবে কে দিবে আর যারা কাজ করছে তারাও অথেন্টিক কিনা আসলেই জায়গায় যাচ্ছে কিনা ওরা পাচ্ছে কিনা চতুর্দিক থেকে তো অবরুদ্ধ জায়গা আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উন্মাকে জবাব দিতে হবে পুরা উন্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে এরা যা যা করেছে এর উত্তর দিতে হবে যখন দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারত বলে নাই তাকেও দেওয়া লাগবে যা রাষ্ট্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ওখানে ইন্টারভিয়ান করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মোনাফেক পাক্কা মোনাফেক পাক্কা মোনাফেক এরাই তো তারা যারা কাফেরদের সাথে যার নামের তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফেক ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টানরা আমাদের ভাই বোনদেরকে মেরে ঝাঁঝরা করে ফেলাচ্ছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল সত্যি কথা সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যানসার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠাই নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার একটা বাবা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন আমরা তো কখনো করি নাই আমরা কিভাবে যে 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 কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে ঘন্টাওয়ালা এগুলো ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে দাচ্ছে মাসা সুখে শান্তিতে জীবন দেবো ও কি বুঝবে উম্মার কষ্ট বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তান গুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ সামর্থ্য দিলে তুমি শয়তান গুলাকে মেরে ফেলি বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চা বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা করা তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদের আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফেক যেই হোক কোনো মানুষকে কি হাসপাতালে বোম ফেলতে পারে কিভাবে তাহলে কি পরিমাণ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বাকি আছে ওরা সুযোগ পাইলে একটাকেও ছাড়বে না সবাইকে মেরে ফেলা এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরো পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম সেশন আসবে ইনশাল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গায় তারা আসলো এটা চারটাখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়েছে এগুলো এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো সালের কথা বলছি এক্সাক্টলি উনিশশো সালের জুলাইয়ের দিকের কথা উনিশশো সালের দিকের কথা বলছি ওই সময় এরা ওখানে ফিলিস্তিনিদের মধ্যে প্রায় আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ ওপরে কিনো না এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাঁচবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে ওটা পাবলিশও হবে ইনশাআল্লাহ তখন আপনারা বাসায় পড়ে নিয়ে দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনতে নাজেলা পরা উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা পাক আমাকে দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল ওদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোন কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অষ্টের ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নেই এদের সাথে কথা বলা হাসপাতালে বোম ফেরে ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছে তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরো ভূমি থেকে তোমরা চলে যাবা পশ্চিমে পুরা ফিলিস্তিন ছেড়ে দিবা এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি না একটা দুইটা বছর না রে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেড়েও কি লাভ হবে তাও জানি না আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে পাক আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন পাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না এখন ভাই আমাদের কি এই মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন আপনি কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশ জন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মধ্যে যারা হকানি ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারে বাংলাদেশে কি অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি এক নামের সাথে থাকবেন তারপরে তাদের জবাব তারা দিবে বাট আপনি আপনার দায়িত্বটা পালন করবেন এবং হকপন্থী চিনে নিবেন হক আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দিই কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ পূর্ণ সময় উম্মার উপর যখন বিপদ বিপদাবৎ বালা মসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মোনাফেক কারা হকের উপর আছে যদি আপনার বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে এরপরেও যদি না চিনতে পারেন আপনি দাজ্জাল অন্ধ আপনি দাজ্জালের মধ্যে একটু বন্ধ এই মজলুমদের বিপক্ষেও বহু আলেম কথা বলে নাই বাংলাদেশে বলে নাই আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হক কারা বাতিলপন্থী পন্থী এটুকু তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাহ বাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন কোলামে কেরামের সহমতে থাক হকপন্থী ওলামে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আছে এগুলো আমল করে নিজের উপর একটা সংশোধন নিয়ে আসে আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সব কিছু পরিপূর্ণ ইসলাম মানে কি তো নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন সামর্থ্য দেন তাহাজ্জুদও তো করতে হবে চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই দিতে হবে জিগিরাজগার তেলাওয়াত তাসবিহ তাহরিল বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্না কাটি বাড়াইতে হবে ফিতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেই বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দ্বীনের পথে চলতে বাধা প্রদান করে ফিতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরে রাখবেন দিন আপনার জীবন আপনার মানে আদিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে না যাবে অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছে অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছে আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন আপনি নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল কাউকে লাগবে না কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাওয়ান আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যার আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কিনা একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহ কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রসুল রসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল্লাহ এটা আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কি অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনই না দেশে সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রল থাকবেন নিউট্রল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী সুন্নার সাথে মিলিয়ে ওলামে কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি ওলামে আমাদের সাথে পরামর্শ চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম করে আন্ডার কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দিবেন এখন বলতে পারে আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহ বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেনদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহ এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলবেন উম্মার বিভক্তি বাড়াবেন এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি যান চলে গেলেও হারাম খাবেন না ইনশাল আল্লাহবাক তৌফিক দান দেখবে আপনাকে তৌফিক ওফিক দেখে আমাকেও তফিক কারণ আমরা সবাই হারাম খাচ্ছি আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না বোঝেন ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরান করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছে দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের তো হবে তো ওইগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুতখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ ছাড়া বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়িটুপি বলা মানুষ আমরা বহু দাড়িটুপি বলা মানুষ আছি সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাপাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান